কিছু অ্যাস্থেটিক ভিউ, কিছু দুঃসাহসিকতা আর কিছু আর অনেক অনেক মজা নিয়ে আমি এসে গেছি। হ্যালো, আমি সুস্মিতা, সবাইকে স্বাগত সোনার তরীতে। তো ঠিক এভাবেই আমার দীপাবলির সকাল শুরু হয়। কিছু বাকি থাকা ইউটিউব ভিডিও কমপ্লিট করে তিন বোন বসে পড়েছি প্রদীপ রং করতে, কারণ আগেই বলেছি কিছু অ্যাস্থেটিক ভিউ এর জন্য। অ্যাস্থেটিক বলতে মনে পড়লো, ওই যে শাড়ি পরা মহিলাটিকে দেখতে পাচ্ছেন, উনি হলেন আমার মেজ বোন। আসলে অ্যাস্থেটিক কার্যকলাপ তো ওই শুরু করে দিয়েছে। ও বলল কিছু ফটো তুলে দেওয়ার কথা, তাই আমি ভাবলাম ওকে দিয়ে আমার কিছু জুয়েলারি ফটোশ্যুট করিয়ে নিলে কেমন হয়। তাই ওকে বললাম তুই যদি প্রদীপ রং করে দিস তবেই ফটো তুলে দেব। ওই শুনতেই ও বসে পড়েছে প্রদীপ রং করতে। অবশ্য ওর এত ধৈর্য নেই, একটা করেই খালাস। তারপর ওর কাজগুলো নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। আমার ছোট বোন আর আমি বাকিটা করে নিলাম। ও ব্যস্ত আমার জুয়েলারি বিটস দিয়ে দীপাবলি লেখায় আর সেলফি তোলায়। যাকগে, যদি আপনাদের আমাদের এই অদ্ভুত ব্লগ ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি তাদের বলি, আমি সাধারণত আমার চ্যানেলে ক্লে art এর উপর বিভিন্ন কাজ শেয়ার করে থাকি। তো আপনারা যদি সকলে ক্লে আর্টের প্রতি ইন্টারেস্টেড তাহলে আমাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন। এছাড়াও মাঝে মধ্যে আমি কলকা ডিজাইনের উপর কিছু কাজ করছি। যা যাই হোক, কিছু এই ধরনের ময়ে ময়ে সিচুয়েশান পেরোনোর পর কিছু ফটোশ্যুট করলাম। যেহেতু কথা দিয়েছিলাম যে তার ফটো তুলে দেব, এর সঙ্গে আমার জুয়েলারি শ্যুটও হলো। এরপর এসে গেল সেই মুহূর্ত, তাই আমরাও রেডি, আর প্রদীপগুলিকে রেডি করতে হবে। তাই ফরচুনের খাঁটি সর্ষের তেলে রেডি করে নিচ্ছি, কারণ আমার একেবারে কোলেস্ট্রল ফ্রি সুন্দর স্লিম আগুনের শিখা চাই। বুঝতেই পারছেন কেন? হ্যাঁ, অ্যাস্থেটিক ভিউয়ের জন্য। যাই হোক, প্রদীপগুলি কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। এর সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো এবারে আমরা সবাই রেডি ওই অ্যাস্থেটিক ভিউয়ের জন্য, আর আপনারা রেডি তো? তো জানি না কি অ্যাস্থেটিক ভিউ নেব, ওই চক্করে আমার ক্যামেরা ওম্যান দু চারটে বকাও খেয়ে নিয়েছে এবং এর মধ্যে ভূত চতুর্দশীর এক ভূত আমার পেছনে এসে উপস্থিত হয়েছে। তো এভাবেই আমার অ্যাস্থেটিক ভিউয়ের বারোটা বাজিয়ে শুরু করলাম আমার দীপাবলির সন্ধ্যা। যাই হোক, প্রদীপের ভিউটা কিছুটা অ্যাস্থেটিক লাগছে, আপনারা কি বলছেন?
তো শুরু হলো দেশলাই বাজি দিয়ে ধড়াধড় কিছু ফাটিয়ে আবার ছাদে উঠে গেলাম ছাদ সাজাতে। ওখানেও কিছু প্রদীপ লাগালাম, তার জন্য সলতে বানিয়ে প্রদীপ দেওয়া শেষ করে শুরু হলো বাজি পোড়ানো। বললেই হলো, আবার ওদিকে লাইটও অফ হয়ে গেছে, সেটার কাজও বাকি। এত সহজে বাজি পোড়ানো শুরু হবে না। এতক্ষণ আমার দীপাবলি শুরু হতে পারলো না, কিন্তু পাড়ার পুরো খবর নিয়ে আমার মা কিন্তু রেডি। এবারে সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে শুরু হলো সেই মুহূর্ত, সেই এক্সপেরিমেন্টাল, দুঃসাহসিক, নির্ভীক, দৃঢ়চিত্ত, ঝুঁকিপ্রিয়, অভয় অবিচল বীরেদের মুহূর্ত, যা দেখে আপনিও এড়িয়ে যেতে পারবেন না। তো শুরু করা যাক পাঁচশো টাকার ভরে ভরে ফুসকি বোম ফাটানোর কাহিনী।
এটা কি, এটা কেমন জ্বালানো হয় জানি না।
তো আমরা জানি না যে এটা কেমন জ্বালানো হয়, ট্রাই করব।
জ্বালানো হয়।
হ্যাঁ, তো আজকের বিশেষ ঘোষণা, এবারের দীপাবলিতে সব থেকে বাজে বাজে যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে এটা। কেন নিশ্চয়ই দেখতে পাচ্ছে। তো এভাবেই কিছু ফুসকি দুঃসাহসিক ক্রিয়াকর্মের পর আমার পাড়ার মন্দিরের পুজোয় উপস্থিত হলাম। আর সেখানে গিয়ে কি দেখলাম নিজেই দেখে নাও। কি কিউট না? যাই হোক, এরপর প্রসাদ আর খিচুড়ি খেয়ে বাড়ি ফিরে এলাম এবং দীপাবলির ওই শেষ মুহূর্তে পৌঁছালাম ফানুস। হ্যাঁ, একটা ফানুস না উড়িয়ে কি দীপাবলি শেষ হয়? যাই হোক, এই ছিল আমার দীপাবলি। তো আজ টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।